রহমতুল্লাহ বারাকাত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী চরপাড়া গ্রামের আজকের এই অফিস উদ্বোধন অনুষ্ঠানের সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত চরপাড়ার সহ অত্র এলাকার আমার শ্রদ্ধাভাজন মুরব্বিয়ান, ভোটার ভাইয়েরা এবং পর্দার আড়ালে যারা শুনছেন আমার মা ও বোনেরা, সকলকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা, চশমা মার্কার পক্ষ থেকে অভিনন্দন। প্রিয় ভাইয়েরা, বিগত কয়েকদিন আগে আপনাদের এখানে
আচ্ছা আচ্ছা, সমস্যা।
শুনতে পারলাম আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থীর কিছু প্রেতাত্মা আপনাদের গ্রামে এসে হুমকি দিচ্ছে, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, যে সুবিধাগুলো আপনারা পান সেগুলো কেটে দিবে চশমা মার্কায় ভোট দিলে। আল্লাহর কি বিধান দেখেন, আড়াই বছর আগে চেয়ারম্যান হয়ে বললো চশমার কাউকে দেওয়া যাবে না কিছু। আড়াই বছর, পাঁচ বছরের মেয়াদে আড়াই বছর দেওয়ার পরেই সেই ক্ষমতা শেষ, নতুন নির্বাচন। ওই যে যখন বলেছে আল্লাহ যে আড়াই বছর প্রথম চেয়ারম্যান হয়ে বলেছে যে চশমা মার্কার কাউকে কিছু দেওয়া যাবে না, আল্লাহ ওই দিন সিদ্ধান্ত দিয়ে দিছে অর্ধেক তোর আর অর্ধেক চশমার। কি কথা মিলে? কি কারণে আজকে এই নির্বাচন হবে? পদত্যাগ না করেও নির্বাচন করা যেত, ফেল করলেও চেয়ারম্যানই থাকতো। আল্লাহ চাইছে না, কারো শক্তি আছে? তারই অংশ হিসাবে আজকে এই নির্বাচন। বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, স্বয়ং প্রধানমন্ত্রী ক্ষমতা আছে কাটার, আর এই বাটপাড়া কওরা কেটে দিব। আপনারা এরপরে ওদের কথা কান দিবেন? যার যারটা কাটতে দিব তার বাপ মা সুদ্ধা দিব আমি।
ঠিক
কি কথা ঠিক আছে? আমি চরপাড়া গ্রামের মেম্বার, যারটা কাটবো তার বাপেরটা যদি কাটে মায়েরটা সহ দিব। ফটকাবাজি করবার জায়গা পায় না। না ঘটনা একটাই, ঈদের সময় যে চাউল চুরি করে বয়স্ক ভাতা,
ঠিক আছে, এটা বেশি চুরি করে।
সব ধরা খাবা যারা যারা আছো। এ আমাদের ফরহাদ মামা একদম খাঁটি বোর্ডার চট।
বিধবা ভাতা, যে মাটি কাটার যে টাকাগুলো
ভাইরাল মুখ তো জ্বালা আছে।
কথা কইতেছি।
বেটার কাট কেটে দিবারতেছি।
সেগুলা বন্ধ হয়ে যাবে বিদায় আজকে আমার বিরোধিতা, আর কোনো কারণ নাই।
ঠিক
তা আমি অনেক দেরি করছি। একটি বার আপনারা এই ওদের কোনো কথা কান না দিয়ে একটি বার চশমা মার্কা আমাকে দুই বছরের মেয়াদে নির্বাচিত করেন। তৃতীয় বছরের ইলেকশন আমি ভোট চাইতে আসবো না। আপনারা যদি দল বেঁধে আমার বাড়িতে গিয়ে বলেন চেয়ারম্যান সাহেব আপনার এই দাঁড়াই লাগবো, তখন দাঁড়াবো, আমি আইসা দাঁড়াবো না। চেয়ারম্যান কাকে বলে, চেয়ারম্যান কাকে বলে এটা শিখাই দেবো। আমার বিশ্বাস পাঁচ নং ওয়ার্ড।
চশমা মার্কায় ভোট দেব এবং ইটাইল ইউনিয়নে যার যেখানে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আছে আমরা সবাই ওনার জন্য চশমা মার্কার ভোট চেয়ে ওনাকে যেন সাতাশ তারিখ আমরা বিজয় মালা গলায় পরিয়ে আমরা যেন বিজয় মিছিল করতে পারি। আজকে অনেক রাত হয়েছে, এরপরও আমি মনে করতেছি যে চরপাড়ার মানুষ উনিশশো একাত্তর সালের যুদ্ধের পর আমার মনে হয় এরকম ঐক্য জোট চরপাড়া গ্রামে আমার মনে হয় আমার বয়স আমি দেখি নাই। যারা ঐক্যবদ্ধ হয়েছেন সকলকে ধন্যবাদ। এবং আগামী সাতাশ তারিখ আমাদের পাঁচ নং ওয়ার্ডের জাগরণী স্কুল মাঠের কেন্দ্রে সকলেই উপস্থিত থেকে চশমা মার্কায় ভোট দিয়ে সকলেই আমরা যেন বিজয় ছিনিয়ে আনতে পারি এই আশা ব্যক্ত করে যারা এখানে উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন পাঁচ নং ইটাইল ইউনিয়নের উপনির্বাচনের আজকের এই চরপাড়া গ্রামে আয়োজিত আজকের এই অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি আমাদের পাঁচ নং ইটাইল ইউনিয়নের উপনির্বাচনের চেয়ারম্যান পদপ্রার্থী বাংলাদেশ আওয়ামী লীগ জামালপুর জেলা শাখার অন্যতম প্রভাবশালী সদস্য, বাংলাদেশ সদর আওয়ামী লীগ জামালপুর সদর আওয়ামী লীগের সংগ্রামী সহ সভাপতি, পাঁচ নং ইটাইল ইউনিয়নের সাবেক সফল চেয়ারম্যান জনাব মোহাম্মদ হামিদুল হক ফারুকের এই উপনির্বাচন উপলক্ষে রাত সাড়ে এগারোটা পৌনে বারোটার মধ্যেও চরপাড়ার এই ঐক্যজোট আমি সত্যই অনেকটাই মানে হতভম্ব হয়ে গিয়েছি যে এতগুলো লোক এত রাত্রেও আপনারা একত্রিত হয়ে এতক্ষণ পর্যন্ত অপেক্ষা করেছেন। বিভিন্ন লোকজন।
এখন আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত বক্তব্য রাখবে চরপাড়া গ্রামের আব্দুল লতিফ।
নির্বাচনী প্রচার মাধ্যমে আমাদের চরপাড়া এবং তার সাথে অনেক।
সবাইকে উদ্দেশ্য নিয়ে আমি হক ফারুক।
আমি আপনাদের বলতে চাই, বিগত পনেরো বছর যাবৎ আমি ফারুক ভাইয়ের নির্বাচন করি এবং তার পাশে সারাক্ষণই থাকি এবং আপনারাও থাকবেন এবং চশমা আমাকে একটা করে ভোট তাকে দয়া করে দিবেন এবং আরো সকলের বলবেন যে একমাত্র আমাদের ফারুক ভাই যোগ্য লোক, যে বিগত পাঁচ বছর সে চেয়ারম্যান করেছে এবং সে কিভাবে পরিচালনা করেছে এবং এলাকার সকলেই জানে যে ফারুক ভাই কি। আপনারা সকলেই ফারুক ভাইয়ের জন্য, ফারুক ভাই যোগ্য ব্যক্তি এবং তাকেই তোমরা সকলেই ভোট দাও, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
উপস্থিত
রতন কই আছে?
যে ক্যান্ডিডেট হামিদুল হক ফারুক এবং মুরব্বিয়ান, অন্য অন্য গ্রামেরও মুরব্বিয়ান এবং সংগ্রামী সাথী সকলকে আমি আমার আসসালামু আলাইকুম।
তাহলে বাকি কর।
আমরা এখানে সমবেত হয়েছি শুধু একটা উদ্দেশ্যেই, যে যে ক্যান্ডিডেট চশমা মার্কা বিক্রি করি এবং ভবিষ্যতে ওনার দ্বারা যে আমাদের সেই দিকও দিক চাবেন আপনারা, যে একটা পুরান ক্যান্ডিডেট আগেও ছিল এবং পরবর্তীতে একটা চেয়ারম্যানের সঙ্গে এই করায় তারে জামালপুর ডেকে নিয়ে তারে বসাইয়া দেওয়া, তাহলে কিরকম মনে করেন যে সে কত বড় একটা ই, তাহলে ক্যান্ডিডেট বড় না, যেহেতু বসাইয়া দিয়া তারে ওই জামালপুরও একটা পদ দিয়েছে, এটা আপনারা সকলেই জানেন। তাহলে এই উপযুক্ত নতুন যে ক্যান্ডিডেট আসছে সে কোনো দলের না বা কোনো ইয়ের না, সেই ক্যান্ডিডেট যে দাঁড়াইছে তাকে ভোট থুয়ে দিবেন না এই উপযুক্ত তারে দিবেন, এটা আপনাদের উপরে বিবেচনা।
তবে যাই হোক, আমরা যে যেখানে আছি কোনো বিদ্বেষী না করিয়া ফারুককে, ফারুক চেয়ারম্যানকে আমরা ভোট দিয়ে জয়যুক্ত করব। এবং সকলে কাছে আমার এই অনুরোধ থাকবে, যার যেখানে আত্মীয় স্বজন আছে এ পাঁচ নং ইটাইল ইউনিয়নের ভিতরে যে যেভাবে পাবেন সে চেষ্টা করে তারে ভোট দেওয়ার জন্য অনুরোধ রইল। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
কোনো প্রতীকের নির্বাচন করব না। আজকে এই হুমকি দামকি কে দিতেছে, কেন দিতেছে, কিসের বলে দিতেছে, এটা আমরা বুঝতে পারতেছি না। আমরা আমাদের জনপ্রতিনিধি একটা মেম্বার, সে আইসাও হুমকি দামকি দেওয়া যায়, এর কারণ কি এটা এটা কিন্তু আমরা বুঝতে পারতেছি না। সে এই অধিকার পাইল কই? নির্বাচন করি না, আমরা এক আছি, এক থাকবো শেষ পর্যন্ত, দেখাই দিব কত বড় তাকে বুকের পাটা।
ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, এই বলে আমার আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
উপস্থিত আমাদের প্রার্থী জনাব হামিদুল হক ফারুক সাহেব, উপস্থিত অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, আসসালামু আলাইকুম। আজকে যারা আমরা এখানে উপস্থিত হয়েছি, আপনারা সবাই জানেন, আপনারা সবাই অবগত হয়েছেন। ঘন্টাখানেক আগে জানা যায় যে অত্র কেন্দ্রের আশেপাশে কিছু সন্ত্রাসী লোক হুমকি দিয়ে গেছে।